এখানে আমি পারফরমেন্স করতে যাইনি, আর আমাকে এখানে ভুয়া বলা হয়েছে আমার জামাই নাকি বউ ব্যবসায়ী। বাংলাদেশে হাজারটা ব্লগার আছে, তাদের পিছনে কেউ লাগে না, লাগলেও সেটা সীমাবদ্ধ। আমার পিছনে লাগার একটাই কারণ, ইটালিতে আমি আছি একমাত্র ব্লগার যে কিনা অল্প সময়ের মধ্যে খুব বেশি ফেমাস হয়ে গেছি শুধুমাত্র মানুষের ভালোবাসার কারণে। ভালোবাসা অর্জন করতে টাইম লাগে। তোমরা যেটা আমার নষ্ট করতেছো, তোমরা কি ভাবতেছো আমার এটা নষ্ট হবে? একদমই না। ভালোবাসার মানুষ কখনো ছেড়ে যায় না, শক্ত করে আঁকড়ে ধরে। ভিডিওটা আমি দেখলাম, তুমি যে বলছো সারা বাংলাদেশের মানুষকে আমি অশিক্ষিত বলছি, আমি কোন ভিডিওতে বলছি তুমি আমাকে প্রমাণ সহ দিবা। যদি প্রমাণ সহ দিতে পারো তাহলে তুমি আমাকে জরিমানা করবা, আর যদি প্রমাণ না দিতে পারো তাহলে তুমি আমাকে জরিমানা দিবা। আর এখানে স্টেজে কি হয়েছে তুমি কি দেখছো? আমি স্টেজে আসি নাই, আমি পিছন থেকে ভিডিও করতেছিলাম, কিন্তু আমাদের যে উপস্থাপিকা ছিল স্বর্ণলতা আপু, উনি ভাবছিল যে আমাদের সমাজটা সভ্য সমাজ, কিন্তু না, আমাদের এটা সভ্য সমাজ না, অসভ্য সমাজ। যেখানে উনি আমাকে একজন ব্লগার হিসেবে পরিচয় করাই দিতে চাইছিল। এখানে আমি স্টেজ পারফরমেন্স করতে যাই নাই, আমি আমাকে জাস্ট উনি পরিচিত করতে চাইছিল যে আমি একজন ইনফ্লুয়েন্সার, একজন ব্লগার, সবাই আমাকে চিনি কিনা।
ভাই, ইতি আপু কথাগুলো একদমই ঠিক বলেছে। কারো ভালো দেখবেন কেউ সহ্য করতে পারে না। একজন যদি কোনোভাবে একটু উপরে উঠে যায়, পেছনে তার দশজন লেগে যায় তাকে টেনে নিচেই নামানোর জন্য, তার পিছে বাঁশ দেওয়ার জন্য। মানে কারো ভালো এই জগতে কেউই চোখে দেখতে পারে না। আর ভালোবাসা এমন একটা জিনিস, এটা কিন্তু জোর করে হয় না, অর্জন করে নিতে হয়। এই যে ইতি আপু কিন্তু তার ভালোবাসার জোরেই কিন্তু আজকে এই পর্যায়ে এসেছে, সকলের মনের ভেতরে রয়েছে। তো ভালোবাসা আসলে নষ্ট করা এত সহজ না। আর ইতি আপুর হাজবেন্ড নাকি বউ ব্যবসায়ী, বউকে দিয়ে ইনকাম করে খায়। ভাই, বাংলাদেশে একটু তাকিয়ে দেখেন, আমাদের চোখের সামনে হাজার হাজার ব্লগাররা তাদের বউকে দিয়ে নাচিয়ে গাইয়ে ইনকাম করে খাচ্ছে। ভাই, তাদেরকে চোখে দেখেন না? এই বিড়ির পেছনে কেন আপনারা পড়েছেন? এই যে ইটালিতে যে একটু ভালো স্থানে গেছে আর অনেক অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের পেছনের আসল কথা ফাঁস করে দিচ্ছে, এজন্য এখন রীতিমতো সকলেই তার পিছে লেগে গেছে। এমনকি তার ইভেন্টে সকলের সামনে নাকি তাকে ভুয়া বলেছে। কেন রে ভাই, মানুষের ভালো তোদের সহ্য হয় না? কেউ যদি একটু তোমাদের থেকে উপরে উঠেছে তো কেল্লা ফতে, তার পিছে কিভাবে লাগবা, তাকে কিভাবে বাস দেওয়া যাবে, এই নিয়েই যেন সারাদিন তোমরা পড়ে থাকো। ইতি আপু যে বলল, আসলেই আমাদের জাতি সভ্য না, একদম অসভ্য। মানে কার পিছে কিভাবে বাস দেওয়া যায় সারাদিন সেটা ভেবেই এদের দিন যায়। তো মানুষের ভালো কি করে করবে? মানে কারো বিষয়ে কোনো কথা বলা যাবে না। সে শত খারাপ কাজ করবে, শত অন্যায় করবে, চোখ দিয়ে শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে হবে, মুখ দিয়ে বুলি বের করা যাবে না। মুখ দিয়ে বের করলেই হয়েছে, তাকে এমন খপ্পাত করে ধরবে, মানে টেনে হিঁচড়ে তাকে কিভাবে সকলের সামনে ছোট দেখানো যায়, নিংড়িয়ে মুচকিয়ে কিভাবে তার ইজ্জত নিয়ে টানাটানি করা যায়, এটা আমাদের দেশের এই জাতি খুব ভালোই পারে। এটা তাদেরকে শিখিয়ে দিতে হয় না যে কিভাবে মানুষের পিছে লাগবা, কিভাবে মানুষের বাস দিবা। কেন ভাই এইসব বাদ দিয়ে নিজেরা ভালোভাবে থাকতে পারেন না? যদি খেয়ে দিয়ে কোনো কাজ না থাকে তাহলে নাকে তেল দিয়ে ঘুমান, অন্যের পেছনে কেন এরকম ছ্যাবলার মধ্যে পড়ে থাকেন রে ভাই, এটাই বুঝি না।
মানে এত ধরনের আপনারা অপমান হন, ধোয়া খান, তারপরও সেই পেছনে ছেঁচড়ার মতো পড়ে থাকবে। কি দিয়ে তৈরি রে আপনারা ভাই, আমি তো এটাই বুঝলাম না। মানে মানুষের ভালো দেখলে সেটা সহ্য হয় না, তাকে তো নিয়ে খোঁচাতেই হবে, এটা একটা অভ্যাস হয়ে গেছে এদের।